আর মনে করেন উর্মিলা জাহান, আমি উগান্ডা থেকে লাইভটা দেখতেছি, তাই নাকি? মজা করতেছি। সবাই একটু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সবাই একটু কমেন্ট করবেন।
ভাইয়া কি উর্মিলা জাহানদের চিনেন?
আমি
হুম।
উর্মিলা জাহান, উর্মিলা জাহান রে তো এই নামে তো কারো চিনি না, হয়তোবা রোজা আপু হইতে পারে এটা। রোজা আপু মনে হয় তো, আমার মনে হয়, মানে কথাবার্তা দেখে বুঝতে পারছি দুজনকে অনেক সুন্দর লাগছে।
হুম।
ধন্যবাদ আপনারে। কিন্তু আমি উগান্ডা থেকে লাইভ দেখতেছি, উর্মিলা জাহান। যাই হোক, সবাই একটু চ্যানেলটা অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। উর্মিলা জাহান আপু ওরফে মনে হয় আমাকে কেউ চিনবে না, আমি এলিয়েন। আচ্ছা, এলিয়েনরা কি উগান্ডায় বাস করে নাকি? আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? আর সবাই একটু চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন অবশ্যই। ভুলে উগান্ডা চলে আসছি, তাই নাকি? ও, তাইলে এলিয়েনদের দেশ কোথায় একটু বলবেন? এলিয়েনদের দেশ কোথায়? মোরসালিন ভাই আমার সন্ধ্যার সময় মনে হয় ফোন দিছিল। ওর আপনার আইডির নাম রিপন মিয়া না? মোরসালিন ভাই, মোরসালিন ভাই তো অনেক সুন্দর সুন্দর শায়রি লিখে।
আপনার জিজু কই গেল আজকে? জিজু জিজু রে বলেন নাই?
জিজু কোথায় গেল? জিজু আপনি কোথায়? এখনই চলে আসেন। জিজুরে বলছিলাম যে আজকে হয়তো বা লাইভে আসতে পারি। সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেয়। আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলে ঘুরে আসবেন।
এই মুরসালিন ভাই তো শায়রি বলে, তাই না? নাকি অন্য?
মুরসালিন ভাই তো মনে হয় শায়রি বলে, মুরসালিন ভাই। যাই হোক, সবাই দ্রুত চলে আসেন, কেউ এখন আসতেছে না কেন বুঝলাম না। মমতাজ, তুমি তো ভালো মানুষ না, একজনকে ভালোবাইসা জান বইলা আবার তারে ভুইলা যাও।
এগুলা যাই না আপু, মানে কি আমি যাওয়াই হয় না, আমার ফেসবুকে ওরকম যাই না। আর একটু অসুবিধা, মানে সেজন্য গ্রুপে যাওয়া হয় না। আজকে গেছিলাম, আজকে গ্রুপে যাইয়া দেখলাম কেউ নাই, সেজন্য আবার চলে আসছি।
ইন্ডিয়া আলামিন ভাই চলে আসছেন। আলামিন ভাই কেমন আছেন আপনি? আপনারে
কি রানা ভাই কি যান না? আপনিও যান না গ্রুপে?
যাওয়া হয় না, ফেসবুকে যাও না, ভিডিও দাও। আসলে
ভিডিও দেই আমি ইনস্টা থেকে দিই ডাইরেক্ট, ফেসবুকে আজকাল আমি ভিডিও বানাই না, ইনস্টা থেকে দেই, ওইখানে মানে ফেসবুকে চলে যায়।
আলামিন ভাই ভালো। খাওয়া দাওয়া করছেন আলামিন ভাই? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই, আর সবাই।